10 টাকাতে মাত্র হুডা বিউটি লিকুইড লিপস্টিক একটা প্যাকেট 10 টাকা, 1 টাকা 84 পয়সা আইব্রো পেন্সিল, 50 পয়সা 1 টাকা করে গার্ডার, 1 টাকা থেকে টিপের পাতা পেয়ে যাবেন, All colour plus all size দুটোই পেয়ে যাবেন, ফিচার পেয়ে যাবেন 36 টাকা ডজন, 3 টাকা করে।
1 টাকা।
এইসব আনব্রেকেবল দাদা, একটাও ক্লিপ আপনার ভাঙবে না।
আচ্ছা
5 টাকা থেকে নেলপলিশ স্টার্টিং আছে, স্টোনের আংটি 5 টাকা করে, 15 টাকা করে কেনা, 75 টাকা এমআরপি আছে। টিকের মধ্যে কোয়ালিটির মাল রাখি, ফ্যান্সি কালেকশন 18 টাকা করে, সব এমআরপি থেকে 50%।
আচ্ছা রয়েছে। ওয়াও, দেখুন ফ্যান্সি কালেকশন, ফেস পাউডার, এগুলো কালারিং বিভিন্ন অ্যাভেলেবেল আছে, শেড
হ্যাঁ, মাত্র 70 টাকা। হ্যাঁ, কালার 110 টাকাতে, 145 টাকা। সিটি গোল্ডের আংটি 6 টাকা করে, এটা 8 টাকা করে, আর 12 টাকা, 10 টাকা।
অ্যাভেলেবেল। ওয়াও, এটা 8 টাকা মাত্র।
সিটি গোল্ডের চুড়ি দেখতে পারেন আমার কাছে 50 টাকা, এই দেখুন 60 টাকা, 4 পিস পোলা 60 টাকা।
এবার আমরা বাউটির মধ্যে রয়েছে।
চুড়ি যত দেখাচ্ছি 6 মাস মধ্যে কালার গেলে রিটার্ন 7 টাকা পিস। এটা না আপনাকে বলবো 6 টাকা, আসলে বলবো 10 টাকা, ওইসব কাজ না। কসমেটিকের জিনিসের একটু কোয়ালিটির মাল রাখতে হবে। মাত্র পেয়ে যাবেন 10 টাকা পে করলে, ঠিক আছে, 10 টাকাতে মাত্র।
10 টাকা
এটা পুরো আপনার মানে পুরো Huda Beauty liquid lipstick, liquid lipstick, ঠিক আছে, পুরো একটা প্যাকেট 10 টাকা।
liquid lipstick আছে, এ সব কটা 10 টাকা পেয়ে যাচ্ছে পুরো সেটটা।
এটা হলো আমাদের Cosmetic, SS কসমেটিকের একটা অফার, ঠিক আছে।
আচ্ছা, মানে 2 টাকারও কমে পেয়ে যাচ্ছে।
ভিডিওটা দেখতে থাকুন একদম দাদা, পুরো বাক্স পেয়ে যাচ্ছেন 10 টাকা।
দেবেন তো সত্যিকারে?
দাদা সবসময় অফার আমরা দিই একটু ডিফারেন্ট, সবসময় অফারটা আমার আলাদা আলাদা থাকে, ঠিক আছে।
কিভাবে পাবে? আচ্ছা,
এটা নতুন একদম হুডা বিউটি দেখতে পারেন, হুডা বিউটি নিউড লিপস্টিক, একদম হেভি কোয়ালিটির মাল।
কিভাবে পাবে?
কিভাবে মানে এটা একটা বলে দিব আপনাকে, মাঝখানে ভিডিওটা দেখুন, হ্যাঁ বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও দেখলে পেয়ে বুঝতে পারবে। আচ্ছা,
সব থেকে কম দামে দেখতে পারেন 1 টাকা 84 পয়সা আইব্রো পেন্সিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার চলে আসছে আপনার। তারপরে এটা দেখুন 36 টাকা প্যাকেট, মানে 3 টাকা পিস, 3 টাকা করে 10 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে।
3 টাকা করে।
36 ঘন্টা স্কেচ আইলাইনার দেখতে পারেন 84 টাকা ডজন, 7 টাকা পিস।
আচ্ছা
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওর থেকে ভালো একটু হুডা বিউটির মধ্যে খুঁজেন, হুডা বিউটির মধ্যে পেয়ে যাবেন। তারপরে আপনাকে আজকে আমি কিছু ডিফারেন্ট দেখাই, ব্র্যান্ডেড একটু মানে কোয়ালিটির মেনটেন, মানে একটু ভালোর মধ্যে।
আচ্ছা,
ব্লু হেভেনের আইলাইনার পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। এই দেখতে পারেন ব্লু হেভেনের একদম অরিজিনাল আইলাইনার, ওয়াটারপ্রুফ,
মানে Cosmetic জুয়েলারি সব কিছুই আছে আপনাদের এখানে।
total total total.
বাহ,
আপনি ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন। আমি আপনাকে ভিডিওটা পুরো মানে আইটেম সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
সব আইটেম দেখাবো আমরা ভিডিওতে।
হ্যাঁ, যেরকম আইলাইনার দেখলেন ব্লু হেভেন, মাস্কারা দেখুন ব্লু হেভেনের, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের আইকনিক কাজল ব্লু হেভেনের।
আচ্ছা, আইকনিক কাজল আছে,
তারপরে আপনাকে ব্লু হেভেনের ফাউন্ডেশন, হ্যাঁ ব্লু হেভেনের ফাউন্ডেশন দেখতে পারেন, ব্লু হেভেনের সব ব্র্যান্ডেড দাদা।
ফাউন্ডেশন আছে, সব ব্র্যান্ডেড। আর বক্স বক্স মাল আছে কিন্তু, এই দেখুন ভর্তি মাল একদম।
হ্যাঁ, এই দেখতে পারেন ব্লু হেভেনের ফাউন্ডেশন।
ওয়াও,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি ব্লু হেভেনের ফেস পাউডার।
আচ্ছা, ফেস পাউডার রয়েছে।
হ্যাঁ, এমনি আমার কাছে আরও কম দামের বলুন, কম দামের আছে, ওর থেকে ভালো বলবেন ওর থেকেও ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনাকে কমা ভালো দুরকমই দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ওয়াও,
এটা দেখতে পারেন ব্লু হেভেনের, ঠিক আছে। সব এমআরপি থেকে 50%, হ্যাঁ এমআরপি থেকে 50% অফ, ঠিক আছে।
face powder 50% off MRP থেকে।
ব্লু হেভেনের একটা ছোটো ফেস ফাউন্ডেশন দেখতে পারেন, খুব রানিং, খুব বেশি চলে, এটা দেখতে পারেন।
ছোট। এগুলো বক্স শুদ্ধ নিতে হবে পুরো হোলসেলে।
হ্যাঁ, সব বক্স বক্স নিতে হবে, যারা বিজনেস করে তাদের জন্য, বাড়ির জন্য কিছু পাবেন না।
আচ্ছা, ব্লু হবে না।
এটা দেখতে পারেন ব্লু হেভেনের। তারপরে আপনাকে আমি একটু লিকুইড লিপস্টিক মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও একটা অফারই আছে, ভিডিওটা দেখতে থাকুন, বলে দিব আপনাকে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
হুডা বিউটি ম্যাটমি লিপস্টিক নাম থেকে বিক্রি হয়, কালার খুব ভালো, নর্মাল তো 100 টাকা নিচে বিক্রি হয় না, কি করে পাবেন ওটাও বলে দিব আপনাকে, আপনি ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, সেটা জানতে পারবো।
হ্যাঁ, তারপরে দেখুন লিপস্টিক একটু কমার মধ্যে দেখাচ্ছি, কম দামের মধ্যে, নেকলাইন কোম্পানি 15 টাকা করে, 15 টাকা করে কেনা, 75 টাকা এমআরপি আছে, ঠিক আছে, আপনি আরাম করে বিক্রি করতে পারেন।
হুম, ভেরি গুড। হুম, 15 টাকা করে। আচ্ছা।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো ম্যাট লিপস্টিক, পুরো শুকনো লিপস্টিক, কোয়ালিটি একদম ভালো।
হুম। আচ্ছা।
এটা দেখলেন 15 টাকা। তারপরে একটা দেখিয়ে দিচ্ছি 18 টাকার মধ্যে, 18 টাকা।
18 টাকা। হুম।
তারপরে একটা দেখতে পারেন 20 টাকার মধ্যে, 20 টাকার মধ্যে, 18 টাকার মধ্যে দেখুন খুব সুন্দর লিপ বাম, স্ট্রবেরি ফ্লেভার।
আচ্ছা, 20 টাকার মধ্যে। হুম। আচ্ছা।
কসমেটিকের জিনিসের একটু কোয়ালিটির মাল রাখতে হবে, ঠিক আছে, কোয়ালিটি মাল না রাখলে অসুবিধা হবে।
হুম।
এর মধ্যে দুটো ফ্লেভার পেয়ে যাবেন, বানানা অ্যান্ড স্ট্রবেরি, দুটো ফ্লেভার।
দুটো ফ্লেভারও আছে এর মধ্যে।
নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, ঠিক আছে। আমার কাছে নেল পলিশ স্টার্টিং আছে 5 টাকা থেকে, আপনি দেখতে পারেন 5 টাকা থেকে নেল পলিশ স্টার্টিং আছে।
5 টাকা থেকে মাত্র। আচ্ছা।
5 টাকার পরে 13 টাকা, 13 টাকার পরে 18 টাকা, 18 টাকার পরে 20 টাকা।
আচ্ছা, পালপি কোম্পানি রয়েছে।
সব পালপি কোম্পানি নেল পলিশ দেখতে পারেন এখানে।
হুম।
হ্যাঁ, সব নোকে 10 দিন থাকবে, 1 বছর গ্যারেন্টি আছে, একটাও মাল শুকনো বসনো হবে না।
হুম।
লিকুইড লিপস্টিক মধ্যে কিছু কালেকশন আরও দেখাই আপনাকে।
আচ্ছা, লিকুইডের মধ্যে।
হ্যাঁ, এটা দেখতে পারেন পার্সোনি কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এর থেকেও যদি আরও হেভি দেখতে পারেন গেট আপ একটা
পার্সেল কোম্পানি রয়েছে, এটাও পার্সেলই, ভালো ব্র্যান্ড তো একদম।
পার্সোনি কোম্পানি মালই রয়েছে। হ্যাঁ, এটাও পার্সোনি আছে, গেট আপ দেখুন। হ্যাঁ,
হুম।
আমি দাদা কসমেটিকের মধ্যে কোয়ালিটির মাল রাখি একদম, দেখতে পারেন এইসব কোয়ালিটি, হেভি কোয়ালিটির মাল, কালেকশন একদম হেভি, ঠিক আছে।
এটাও পার্সেলই রয়েছে। ওয়াও, দেখুন কালেকশনটা জাস্ট দেখুন, মানে গ্যারান্টি সহকারে পেয়ে যাবে একদম।
এটা দেখলেন, সব গ্যারেন্টি দিয়েই দেবো আপনাকে।
আচ্ছা।
লিপস্টিকের মধ্যে এখানেও কালেকশন দেখতে পারেন, ঠিক আছে।
হুম।
তারপরে আমার কাছে ছ টাকা লিপ লাইনার পেয়ে যাবেন।
আচ্ছা, লিপ লাইনার রয়েছে।
হ্যাঁ, এইসব দেখুন লিপ লাইনার পেয়ে যাচ্ছেন আপনি, কালারিং লিপ লাইনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, কালারিং রয়েছে, সমস্ত কালার, সব শেড অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব সেট অ্যাভেলেবল। এর থেকে যদি ভালো নেন তাহলে ভালোর মধ্যে দেখতে পারেন, যেরকম ম্যাট লিপস্টিক হয় ওইরকম ম্যাট লিপ লাইনার দেখুন, সুপার ম্যাট, একদম সুপার ম্যাট, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, সুপারম্যান। হুম।
এটা দেখলেন আপনি। তারপরে আমি আপনাকে বিউটি ব্লেন্ডার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিউটি ব্লেন্ডার।
বিউটি ব্লেন্ডার 120 টাকা প্যাকেট, 10 টাকা পিস, 10 টাকা পিস, সবার লাগবে।
আচ্ছা, 10 টাকা করে কেনা মাত্র। এটা তো মেকআপ করতে গেলে সবার লাগবে। Very good.
বাকি আপনি দেখতে পারেন সামনে গরম সময় আসছে, জয়ের সানস্ক্রিন আছে, হ্যাঁ, ছোট বড় দুটো সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। যা সানস্ক্রিন রয়েছে। আচ্ছা, দেখুন।
তারপরে আপনাকে জয়ের ফেস ওয়াশ লাগলে ফেস ওয়াশ মধ্যে পেয়ে যাবেন, ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, এবার তো গরমকালে তো খুব লাগবে এগুলো।
হ্যাঁ, এখানে দেখতে পারেন ফেস ওয়াশের কালেকশন লাগানো আছে, ছোট বড় সব সাইজ, ঠিক আছে।
আচ্ছা।
ফাউন্ডেশন, ফেস পাউডার, একটা কসমেটিকের দোকান জন্য যা যা জিনিস লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন একটা ছাতের নিচে, A to Z item available আছে।
হুম। A to Z item available আছে। এর জন্য কোথায় আসতে হবে, কোথায় আছে দোকান আপনাদের?
আমার দোকান আছে kolkata boro bazar Canning স্ট্রিটে।
আচ্ছা।
আপনি ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো।
হুম।
আর অফারটা যা ছিল ওইটা আপনাকে এখনই বলে দিচ্ছি, কসমেটিকের অফারটা এটা যা দেখছেন, হ্যাঁ 10 টাকা পে করবেন, মিনিমাম 10,000 টাকা পারচেসিং করার পরে 10,000 পে করলে এই লিপস্টিকটা পুরো, মানে একদম 10 টাকা পে করলেই পুরো গিফট পাবে।
বলে দিন। হুম। 10 টাকা দেবেন বলেছেন, তাই তো? হ্যাঁ, পুরো পাতাটা পেয়ে যাবে। মানে 10,000 টাকা যারা বিলিং করছেন তারা যদি বিলিং এর পরে 10 টাকা দেন তাহলে কিন্তু এটা পুরো গিফট হিসেবে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো হ্যাঁ মিনিমাম দেখুন যারা হ্যাঁ এটা গিফট। হ্যাঁ, এবার আমি আপনাকে বলে দিই, একটা দোকানের জন্য সব আইটেম যদি মিলিয়ে ঝুলিয়ে নেবেন 10,000 টাকা তো মিনিমাম বিলিং আছে।
চোখ বন্ধ করে হয়ে যাবে।
রাইট।
সেই জন্য এটা একটা গিফট রাখলাম, গিফটটা রেখেছি, ঠিক আছে।
আচ্ছা, এই জন্য গিফট রেখেছেন। আচ্ছা, আর এখানে যে আছে টাইমিং কি আছে আর কবে কবে খোলা থাকে আপনাদের?
আমার দোকান দাদা সব দিনই খোলা, রবিবার হাফ ডে খোলা, বাকি সব দিন ফুল ডে খোলা।
আচ্ছা
সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমি থাকি।
আচ্ছা,
বাকি স্ক্রিনে নম্বর যা দেওয়া আছে ফোন করে ডিটেলস নিতে পারেন, কোনো অসুবিধা।
যদি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবে মনে করছে, কিভাবে আসবে আপনার কাছে?
হাবড়া থেকে বাস ধরবেন, ডাইরেক্ট বলবেন ক্যানিং স্ট্রিট বড় বাজার, হ্যাঁ ক্যানিং স্ট্রিট বড় বাজার নেবে, ফোন করুন, আমি রিসিভ করবো, ঠিক আছে।
ক্যানিং স্ট্রিট বড় বাজার। ভেরি গুড। আর শিয়ালদা থেকে তো অটো করে ডিরেক্ট চলে আসতে পারবে, বাসও আছে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা দিকেও সেম আছে আপনার।
নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট এবার Cosmetic তো দেখলেন, Cosmetic মতো দেখার মতন অনেক জিনিস আছে, কিন্তু আমি চাইছি একটু আপনাকে জুয়েলারি দেখাই।
হ্যাঁ, আমি স্টকটা দেখে নেব, দেখুন কত স্টক রয়েছে দেখুন।
হ্যাঁ, এইসব দেখতে পারেন, আমার কাছে 1 টাকা থেকে টিপের পাতা পেয়ে যাবেন, 1 টাকা থেকে টিপের পাতা, এই দেখুন 1 টাকা করে all colour plus all size দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
1 টাকা থেকে ডিবের পাতা মাত্র। ওয়াও, দেখুন 1 টাকার মধ্যে। হুম হুম
আর আপনাকে বলে দিচ্ছি আমরা অনলাইনেও মাল পাঠাই।
আচ্ছা, অনলাইনে পাঠান।
হ্যাঁ, অনলাইনে যদি আপনি টাকা পেমেন্ট 500 টাকা অ্যাডভান্স করে দেন, তারপরে আমি ভিডিও কল করে মাল দেখিয়ে এইরকম দেখুন দেখতে পারেন।
হুম
এই মালটা যাচ্ছে আসাম, নন্দী কুমার পাখিরা এনার আর আসাম যাচ্ছে।
আচ্ছা, আসামে যাচ্ছে। আচ্ছা, এটা কি বাইরে যাচ্ছে একদম?
হ্যাঁ, এই মালটা বাইরে যাচ্ছে, ঠিক আছে। এমনি আমরা ট্রান্সপোর্টও করি।
আচ্ছা, হ্যাঁ, সুন্দরভাবে প্যাকিং করা হয়েছে, ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মাল দেখুন খুব সুন্দরভাবে প্যাকিং করে রাখা আছে, হ্যাঁ একটা ড্যামেজ হবে না আপনার, ঠিক আছে। এবার আপনাকে আমি জুয়েলারির মধ্যে নিয়ে চলে আসছি।
জুয়েলারির মধ্যে দেখুন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ, জুয়েলারির মধ্যে দেখতে পারেন।
এটা তো নিউ একদম দেখতে পাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা দাদা নতুন হয়েছে আমার জুয়েলারি।
ওয়াও, কংগ্রাচুলেশন স্যার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আর ভিউয়ার্সদের এত ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ, আশা করি আরো ভালোবাসা দেবে।
একদম একদম সব কাস্টমার আর ভিউয়ার্স জন্যই আছে এইসব, ঠিক আছে।
একদমই
ভগবান আশীর্বাদের পরে যা আছে সব কাস্টমারের, কাস্টমার ভালোবাসা আছে, আর কাস্টমার সঙ্গে ভালোবাসাটা সব দিনই থাকবে আমাদের।
একদমই একদমই তাই। আচ্ছা,
একদিনের কাজ নেই, 12 মাস কাজ করি আমরা। আর এমনিভাবে রেট দিব একদম সেম সেম।
তার মানে দাম যা আছে ওটাই দেখাচ্ছেন, ওটাই একদম পারফেক্ট পেয়ে যাবে।
এটা জিজ্ঞেস করতে হবে না দাদা যা ভিডিওতে দেখছেন ওই রেট পাবেন, এটা বলতে হবে না, এইভাবেই দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
একদম আসুন একবার শপে ভিজিট করুন।
নেক্সট কি দেখাচ্ছেন?
এই দেখুন সব থেকে কম দামের এইসব ক্লেচার পেয়ে যাবেন, 36 টাকা ডজন, 3 টাকা করে, সব আনব্রেকেবল লাইলুন আছে।
3 টাকা করে এগুলো।
হ্যাঁ, এটা দেখ আনব্রেকেবল লাইলুন।
আনব্রেকেবল আছে,
তারপরে এইসব দেখতে পারেন, 5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি করবেন, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
5 টাকা করে কেনা। আচ্ছা,
তারপরে এর থেকে বড় সাইজটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে, বড় সাইজ অ্যাভেলেবল।
বড় সাইজ অ্যাভেলেবেল আছে।
এইসব ডিজাইন দেখতে পারেন, আলাদা আলাদা সব ডিজাইন, সব 120, 10 টাকা করে কেনা।
ওয়াও, 10 টাকা করে কেনা মাত্র।
হ্যাঁ, সব আনব্রেকেবল লাইলুন, একটাও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা
এটা দেখলেন আপনি ক্লেচার মধ্যে। তারপরে একটু ফ্যান্সি ক্লেচার মধ্যে যদি চান তাহলে ফ্যান্সি স্টোন ওয়ার্কের মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, ফেন্সির মধ্যে।
হ্যাঁ, ফ্যান্সির মধ্যে, এর মধ্যে দেখুন আরও একটা নতুন ইংলিশ কালার মধ্যে চলে এসেছে।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর।
হ্যাঁ, ডিজাইন আলাদা পেয়ে যাবেন এর মধ্যে আরও একটা। এইসব আনব্রেকেবল দাদা, একটাও ক্লিপ আপনার ভাঙবে না। হ্যাঁ, গ্যারেন্টি আছে আপনার, একটাও ক্লিপ ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না, ফেললেও ভাঙবে না একদম।
হ্যাঁ, ফেললেও ভাঙবে না, এর উপর দাঁড়িয়ে যাবো তাহলেও ভাঙবে না, ঠিক আছে। এরকম দেখতে পারেন বানানা ক্লিপ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কালো আছে, কালারিংও আছে, ব্ল্যাকও আছে, কালারিং অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এইসব বানানা ক্লিপ, হ্যাঁ কালারিং কালো দুটোই আছে, ঠিক আছে। গার্ডার মধ্যে দেখতে পারেন আমার কাছে 50 পয়সা 1 টাকা করে গার্ডার।
আচ্ছা, গার্ডারের মধ্যে দেখুন, গার্ডারের কালেকশন দেখুন, কত গার্ডার এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
হ্যাঁ, এইসব দেখতে পারেন, কালার আলাদা আলাদা।
ওয়াও, এটা কালারিং এর মধ্যে রয়েছে, সমস্ত রকম ফেন্সির মধ্যে রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে একটু এইসব একটু ফ্যান্সি ফ্যান্সি গার্ডার দেখতে পারেন, ফ্যান্সির মধ্যে এইসব চলে আসবে আপনার।
ফেন্সির মধ্যে দেখুন।
এইসব যত ডিজাইন দেখছেন, এটা দাদা 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা, তিনটে রেট আছে, বিক্রি সব 10 টাকা করে।
এর দাম শুরু কত টাকা থেকে আছে এগুলো? 4, 4.5 থেকে শুরু। এটা কালেকশন দেখুন, কি সুন্দর কালেকশনটা জাস্ট।
SS Cosmetic আসবেন দাদা, কালেকশন পাবেন 100% আছে।
হুম হুম
আমরা নতুন কালেকশন উপরে ডিল করি। এইসব দেখতে পারেন আপনি, হেয়ার ব্যান্ড একদম ফ্যান্সি কালেকশন, 18 টাকা করে, 18 টাকা করে, 216 টাকা বাক্স, 18 টাকা করে কেনা পড়লো।
আচ্ছা, হেয়ার ব্যান্ড রয়েছে। আচ্ছা দেখুন ফ্যান্সি কালেকশন 18 টাকা করে রয়েছে।
এর মধ্যে ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, যেরকম এইটা একটা ডিজাইন দেখলেন, এটা একটা ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে, একটা টাইর মধ্যে ডিজাইন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এইরকম 20-25টা ডিজাইন আছে এখানে লাগানো আছে, দেখতে পারেন স্যাম্পল হিসাবে সব, ঠিক আছে।
20-25 ডিজাইন আছে।
হেয়ারব্যান্ড পরে আপনাকে কিছু আমি গলার চোকার সেট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, চোকার সেট
এই দেখুন, অনলি ফর 70 টাকা, 70 টাকা মাত্র, 70 রুপিস।
70 টাকা মাত্র, 70 রুপিস। দেখুন কালেকশনটা দেখাবো আমি কি সুন্দর।
একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা দেখতে পারেন 70 টাকা।
এটা হোয়াইটের মধ্যে আমরা দেখছি, দেখুন 70 টাকা মাত্র এটা।
হ্যাঁ, হোয়াইট দেখছেন যেরকম, এটা হোয়াইট দেখছেন, এর মধ্যে রেড বলুন মাত্র 70 টাকা।
এগুলো কালারিং বিভিন্ন অ্যাভেলেবেল আছে শেড
হ্যাঁ, কালার যেরকম খুঁজবেন সেরকম কালার পেয়ে যাবেন, লাল, মেরুন, হ্যাঁ পিঙ্ক কালার, তারপরে গ্রিন কালার, ব্ল্যাক কালার, সব কালার পেয়ে যাবেন।
চোকারের মধ্যে। হ্যাঁ, মানে all type of shade available আছে।
হ্যাঁ, এইটা দেখতে পারেন অনলি ফর 110 টাকা।
পুরো ব্রাইডাল তো, একটা খুলে দেখান এটারও 110 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এইসব 250 টাকা বিক্রি করতে পারেন দাদা।
আর হিউজ স্টক আছে এটা, দেখুন কত স্টক,
হ্যাঁ, ভিউজ স্টক আছে, দেখতে পারেন 110 টাকাতে, 110 টাকা
110 টাকায় পুরো সেট পাচ্ছে, মাথার পাচ্ছে, কানের পাচ্ছে, গলার পাচ্ছে, পুরো সেট পেয়ে যাচ্ছেন 110 টাকা দাম মাত্র।
পুরো সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম ধরনের অনেক জিনিস আছে, চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এইসব দেখুন একটু সিটি গোল্ডের মধ্যে, হ্যাঁ দুলহান সেটের মধ্যে দেখতে পারেন ব্রাইডাল জন্য।
দুলহান সেট তো এগুলো। আচ্ছা,
হ্যাঁ, এইসব আমার কাছে সেটটা আমার 100 টাকা থেকে স্টার্টিং আছে, 100 থেকে শুরু আছে, দেখতে পারেন।
100 থেকে শুরু আছে।
এইসব দেখতে পারেন, এর মধ্যে আপনার টিকা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, তারপরে কানের পেয়ে যাচ্ছেন, গলার হার পেয়ে যাচ্ছেন 100 টাকা।
দেখুন এগুলো কত থেকে? ইমিটেশনে ফুল,
হ্যাঁ, 100 টাকা, 3 মাস কালার গ্যারেন্টি।
3 মাসে কালার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, এইসব দেখতে পারেন 130 টাকা। হ্যাঁ, এটা দেখতে পারেন 120 টাকা।
ওয়াও, এটা দেখুন, এগুলো
এটা দেখতে পারেন, হ্যাঁ, সব 3 মাস কালার গ্যারেন্টি, 145 টাকা।
এগুলো ভ্যারাইটি আছে এর মধ্যে। আচ্ছা, নিচের বড়টা দেখি, যেটা ইয়ে বক্সের মধ্যে রয়েছে এর নিচে, এটা দেখুন কি সুন্দর, এটা জাস্ট খুলে দেখান একবার, দেখুন জাস্ট।
এটাও দেখতে পারেন, এই দেখুন 145 টাকা, 145।
এগুলো কি দাম পড়বে? 145 অনলি, 300 টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে।
আরাম করে 250 টাকা বিক্রি করুন না দাদা, ঠিক আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, মানে হিউজ প্রফিট পেয়ে যাবে একদম।
হ্যাঁ, তারপরে আংটি দেখতে পারেন আমার কাছে, এডি স্টোনের আংটি 5 টাকা করে, অনলি ফর 5 টাকা করে।
আংটি দেখবো, 5 টাকা করে মাত্র, তা আবার এডিস্টোনের, দেখুন এডিস্টোনের রয়েছে, কি সুন্দর।
So all size mix, AD stone, all size mix.
আর এখানে দেখুন কত আংটির কালেকশন রয়েছে।
এটা দেখতে পারেন 5 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখতে পারেন আপনি 6 টাকা করে, এটা দেখতে পারেন 6 টাকা করে, এইসব দেখতে পারেন 15 টাকা করে, 15 টাকা করে, এইসব দেখতে পারেন 20 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 15 টাকা করে। উপরে এগুলো,
এটাও দেখতে পারেন 20 টাকা করে।
আচ্ছা,
মানে ভ্যারাইটিস অনেক পাবেন আপনি, ভ্যারাইটি কোনো কম নেই এখানে, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
বাচ্চাদের গলা সেট দেখতে পারেন, এটা আপনার পড়বে 36 টাকা, এটা পড়বে 42 টাকা, দু রকম রেঞ্জ আছে।
এগুলো কত করে? 36 আর 42 দুরকম রয়েছে।
হ্যাঁ, তারপরে দেখুন সিটি গোল্ড আংটি লোক যদি নেন, সিটি গোল্ডের মধ্যে আংটি পেয়ে যাবেন, সিটি গোল্ডের আংটি 6 টাকা করে, অনলি 6 টাকা করে, ঠিক আছে।
সিটি গোল্ডের আংটিও অ্যাভেলেবেল, 6 টাকা মাত্র। দেখুন কি সুন্দর, 6 টাকা করে মাত্র,
আবার একবার বলে দিচ্ছি, যারা ভিডিও দেখছেন, যা রেট বলছি সেম রেটে মাল পাবেন, সেম রেটে মাল পাবেন দাদা।
সেম রেটে পেয়ে যাবে।
ওসব ফেক ফাঁক রেট আমরা বলি না, 2 টাকা 1 টাকা, যা জেনুইন প্রাইস ওই প্রাইসই বলছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটাও দেখতে পারেন, এর মধ্যে আংটির মধ্যে আরও একটা ডিজাইন, হ্যাঁ, এটা দেখতে পারেন 7 টাকা পিস, 7 টাকা পিস।
এটা মধ্যে রয়েছে 7 টাকা করে পিস।
এটা না আপনাকে বলবো 6 টাকা, আসলে বলবো 10 টাকা, ওইসব কাজ না, একদিনের কাজ না।
আচ্ছা, দাম তো তাই দাম, ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ, আপনার চ্যানেলে আগেও ভিডিও আছে, ঠিক আছে, যা রেট দেবো জেনুইন রেট দেবো।
আচ্ছা,
কাস্টমার একদিন নিয়ে যাবেন, নেক্সট টাইম বিক্রি করে আবার আসবে, ওই হিসাবেই আমরা কাজটা করি, ঠিক আছে।
ভেরি গুড।
এবার কোনটা কোনটা এইসব দেখতে পারেন 100 টাকা, হ্যাঁ 100 টাকা।
এই সেটগুলো কি দাম পড়ছে এখানে? এগুলো 100 টাকা করে মাত্র,
আর এটা দেখুন, এটা সিলভার মধ্যে আছে 90 টাকা, 90 টাকা, 100 টাকা, 150 টাকা, 180 টাকা আরাম করে সেল করতে পারবেন।
90 টাকা এটা। আচ্ছা, এগুলো কি আছে নিচে?
নিচনে আপনার কানের এটা পেয়ে যাবেন, রিং কানের বলা যায়, কানের রিং 6 টাকা করে, 6 টাকা করে পার পিস, 72 টাকা প্যাকেট।
কানের রিং রয়েছে 6 টাকা করে পার পিস। আচ্ছা, 72 টাকা প্যাকেট রয়েছে।
আপনি 20 টাকা বিক্রি হয়, 20 টাকায় বিক্রি করুন একদম দাদা।
6 টাকা কিনে 20 টাকা বিক্রি, মানে 3 ডবলেরও বেশি লাভ।
হ্যাঁ, এইসব দেখতে পারেন
ওয়াও,
5 টাকা করে, 10 টাকা বিক্রি করুন আরাম করে, 10 টাকা বিক্রি করুন, হ্যাঁ ডবল লাভ।
5 টাকা কিনে 10 টাকা বিক্রি, ডবল লাভ।
তারপরে এটা একটু ভারীর মধ্যে যদি চাই, বড়োর মধ্যে এটা দেখতে পারেন।
আচ্ছা, এগুলো গ্যারান্টি থাকে? এগুলো কম দামের মধ্যে আরামসে চলে,
এসব দাদা কম দামের মধ্যে মোটামুটি 1-2 মাস চলে। হ্যাঁ ঠিক আছে, 84 টাকা ডজন, 7 টাকা পিস, 7 টাকা পিস, ঠিক আছে।
7 টাকা করে পিস মাত্র।
এটা দেখলেন কানের রিং।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, তারপরে কিছু কান, এটা ওটা আপনার বাউটি কানের, ওটাও কানের রিংই আছে, 15 টাকা, 15 টাকা করে কেনা।
এখানে একটা জিনিস দেখাবো, এখানে দেখুন একটা, এগুলো কি দাম পড়ছে? 15 টাকা করে। এগুলো 50 টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে। দেখুন
এইসব দেখতে পারেন, একদম ইউনিক হেভি জিনিস। এইসব হাতে, এইসব কাস্টমার আসবে হাতে নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
50 টাকা 60 টাকা বিক্রি হয়ে যাবে আরামসে। রাইট,
20 টাকা করে, 15, 20, 18, মানে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে।
20 টাকা করে মাত্র। আচ্ছা, কানের দুল এখানেও দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো রয়েছে। এগুলো অক্সিডাইজ, এগুলো 60 টাকা করে মাত্র।
এইসব অক্সিডাইজার আছে দাদা, 60 টাকা, 60 টাকা করে, ঠিক আছে।
দেখুন,
এর মধ্যে 60 আছে, এইসব দেখতে পারেন, এইসব একদম সেম টু সেম দাদা।
যা দাম বলছেন দাম দেবেন তো?
এটা দেখতে পারেন আপনি 65 টাকা, 65, 60 টাকা, 60 টাকা।
65। এইটাই বড়টা কি দাম পড়বে? 60 টাকা মাত্র। দেখুন, এগুলো 200 টাকা বিক্রি হয়ে যাবে।
এইটা দেখতে পারেন, এটা দেখতে পারেন 45 টাকা, 45।
45।
এটা এই ব্ল্যাকটা 60 টাকা, এই ব্ল্যাকটা দেখুন 36 টাকা।
এই ব্ল্যাকটা 36।
হ্যাঁ, রেঞ্জ অনেক আছে, রেঞ্জ অনেক আছে।
অনেক রকম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, এইসব কম দামের মধ্যে দেখতে পারেন 12 টাকা, অনলি ফর 12 টাকা, মাত্র 12 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 12 টাকা করে, ছোট্টর মধ্যে সুন্দর রয়েছে।
এটা দেখতে পারেন, হ্যাঁ কালারই তো দেখুন না, কালার অনেক আছে।
আর এগুলো কালারিংও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অনেক। দেখুন, সব কালারিং অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এটা দেখতে পারেন 15 টাকা, 15 টাকা, 12 টাকা, 15 টাকা থেকে স্টার্টিং আছে অক্সিডাইজ কানের।
15 টাকা। আচ্ছা,
হ্যাঁ, চেষ্টা করুন দোকানে এসে একবার ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
একদমই
কিছু আপনাকে আমি সিটি গোল্ডের কানেরটা দেখিয়ে দিচ্ছি।
সিটি গোল্ডের কানের দেখবো এবার আমরা।
সিটি গোল্ডের কানেরটা আপনি দেখতে যান, আমি এখানে রাখতে যাচ্ছি, আপনি ডিজাইনটা দেখতে যান।
কানের দুলেরও কত ভ্যারাইটি দেখুন। এগুলো কি দামের মধ্যে পড়বে?
120 টাকার ওজন, 10 টাকা।
10 টাকা করে,
হ্যাঁ, এটা দেখতে পারেন ঝুমকা প্যাটার্নের 12 টাকা।
12 টাকার মধ্যে দেখুন,
হ্যাঁ, এটাও দেখুন ঝুমকা প্যাটার্ন 12 টাকা।
12 টাকার মধ্যে, এটাও 12।
হ্যাঁ, এটা দেখতে পারেন 8 টাকা থেকে বাক্স স্টার্ট আছে, এটা 8 টাকা করে, 8 টাকা করে।
ওয়াও, এটা 8 টাকা মাত্র, 8 টাকা করে কেনা, 25-30 টাকা আরামসে বিক্রি হয়ে যাবে।
এটা দেখুন 8 টাকা করে।
এটাও 8 টাকার মধ্যে। 8 টাকা কত সুন্দর ডিজাইন,
এটা দেখতে পারেন 132 বা 11 টাকা করে।
11 টাকা করে কেনা পড়ছে, 11 রুপিস।
এটা দেখতে পারেন 180 টাকা ডজন, 15 টাকা করে, 15 টাকা করে।
এটা 15 টাকার মধ্যে, ঝুমকোর মধ্যে বড় সাইজ কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা একটু কালার হেভি, 15 টাকার মধ্যে, 15 টাকার মধ্যে।
ওয়াও, এটাও 15 টাকার মধ্যে দেখুন, 15 রুপিস অনলি।
এটা দেখতে পারেন 156, 13 টাকা করে, একদম হোলসেল দাদা।
এটা পুরো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। ওয়াও,
এইসব দেখতে পারেন 120, 10 টাকা করে। মানে দেখাতে যাবো এর মধ্যে খুব কম, তাহলেও 100 থেকে উপর ডিজাইন আছে, দেখতে পারেন, সব ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
10 টাকা করে। দেখুন ডিজাইন এখানে প্রতিটা বক্সে প্রতিটা ডিজাইন দেখুন, কত রকমের বাক্স রয়েছে।
এবার হ্যাঁ, এবার মঙ্গলসূত্র আইটেম দেখিয়ে দিচ্ছি।
প্রচুর বক্স অ্যাভেলেবেল। মঙ্গলসূত্র রাখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলসূত্র আছে, এইসব দেখতে পারেন 12 টাকা করে।
কত থেকে শুরু আছে? 12 টাকা থেকে শুরু আছে, 12 রুপিস অনলি।
এটা দেখতে পারেন 20 টাকা করে, সব বাক্স বাক্স।
20 টাকা মাত্র। দেখুন সব বাক্স কিন্তু।
এইসব দেখতে পারেন, রেড আর ব্ল্যাক দুটো কালারই পেয়ে যাবেন ডিজাইন মিক্স করে।
আচ্ছা, রেড ব্ল্যাক দুটো কালারই রয়েছে, 15 টাকা করে কেনা পড়ছে দেখুন।
হ্যাঁ, 15 টাকা করে। আর একটু ফ্যান্সি যদি যান, এটা দেখতে পারেন, মঙ্গলসূত্র একটা খুলে দেখাই, এটা দেখতে পারেন,
আচ্ছা, এটা খুলে দেখান। জাস্ট দেখুন প্রোডাক্টটা,
একদম দেখুন এটা 36 টাকা।
ওয়াও। এটা কি দাম আছে? 15 টাকা, 36 টাকা। এটা কি সুন্দর, পুরো সোনার মতো চমকাচ্ছে কিন্তু একদম।
হ্যাঁ, 15 টাকা ওইটা ছিল, এটা 36। এটা একদম হ্যাঁ, এইসব আপনার 6 মাস কালার গ্যারেন্টি আছে, 6 মাস কালার গ্যারেন্টি আছে।
সমাজে কালারও গ্যারেন্টি আছে, মানে একদম গ্যারেন্টেড প্রোডাক্ট রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, যদি কালার যায় আমি এক্সচেঞ্জ করে আপনাকে নতুন দিব, গ্যারেন্টি আছে।
আচ্ছা, পুরো গ্যারেন্টি প্রোডাক্ট একদম।
হ্যাঁ, তারপরে আপনাকে আমি কিছু সিটি গোল্ডের চুড়ি দেখিয়ে দিচ্ছি।
সিটি গোল্ডের চুড়ি দেখবো এবার আমরা।
সিটি গোল্ডের চুড়ি দেখতে পারেন আমার কাছে 50 টাকা।
50 টাকা মাত্র, 4 পিস রয়েছে।
হ্যাঁ, 4 পিস চুড়ি 50 টাকা, all size mix, একটা বাক্সর মধ্যে 22, 24, 26, 28।
এর সব রকম size available, 22, 24, 26, 28 সব রকম সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা দেখতে পারেন এরকম বাক্সর মধ্যে আসবে।
গ্যারেন্টি আছে এগুলোর?
এসব 6 মাস কালার গ্যারান্টি।
6 মাসের গ্যারেন্টি।
চুড়ি যত দেখাচ্ছি 6 মাস মধ্যে কালার গেলে রিটার্ন। এখন গ্যারেন্টি চেনটাও দেখাবো আপনাকে, আগে চুড়িটা দেখে নিন।
ওয়াও, 6 মাসের গ্যারেন্টিও রয়েছে।
হ্যাঁ, এটা দেখছেন আপনি 50 টাকা করে।
হুম হুম
তারপরে এটা দেখতে পারেন একটা
দেখুন
65, 65 টাকা। হ্যাঁ, এটা একটু মোটা, কালারটা দেখুন কত গ্লেজ আছে, ঠিক আছে।
65-র মধ্যে দেখুন। হুম হুম
ভিডিওতে যদি না বুঝতে পারেন কাস্টমার সামনে আসবে, নিশ্চয়ই বুঝতে পারবে। হ্যাঁ, অল সাইজ মিক্স আছে, অল সাইজ মিক্স।
একদম হাতে নিয়ে আরো বেশি বুঝতে পারবে। অল সাইজ মিক্স আছে এর মধ্যে, মানে এক বাক্স নিলে সব ধরনের কাস্টমারকে এন্টারটেন করতে পারবেন।
এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা দেখতে পারেন 70 টাকা, 70 টাকা, ঠিক আছে।
70 টাকা করে এটা।
এটা দেখতে পারেন 65 টাকা।
এটা বাউটির একটু হালকা মোটার মধ্যে চুড়িটা।
হ্যাঁ, মোটার মধ্যে, বাউটির মধ্যে দেখুন এটা চলে আসবে আপনার 60 টাকা।
আচ্ছা, বাউটির মধ্যে দেখুন, বাউটির মধ্যে রয়েছে 60 টাকা।
এই দেখুন 60 টাকা,
কি সুন্দর, only 60 rupees with guarantee রয়েছে 6 মাসের।
ঠিক আছে। তারপরে only 60 rupees, গ্যারেন্টি আছে 6 মাস, ঠিক আছে। এটা দেখলেন। তারপরে একটু কিছু শাখা পোলার মধ্যে দেখিয়ে দিই।
শাখা পলার মধ্যে এরকম রয়েছে।
আর শাখা পোলার মধ্যে আছে, এটা দেখতে পারেন পোলা, 4 পিস পোলা,
আচ্ছা
4 পিস পোলা জোড়া আপনি 50 টাকা বিক্রি করুন, ঠিক আছে।
দেখুন, হুম হুম 60 টাকা 4 পিস।
4 পিস পোলা 60 টাকা, 60 টাকা, সব মোটা, একদম মোটা মোটা পোলা।
বাহ, মানে 30 টাকা জোড়া কেনা পড়ছে মাত্র, তা আবার গ্যারেন্টি দিয়ে।
30 টাকা জোড়া কেনা, 50 টাকা জোড়া বিক্রি করুন, গ্যারেন্টি দিয়ে। 6 মাস মধ্যে যদি কালার যায়, কালার গেলে আপনি নিয়ে আসবেন, রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা বাহ,
এটা দেখতে পারেন 4 পিস সাদা পোলা 50 টাকা করে, 50 টাকা করে, 50 টাকা করে, ঠিক আছে।
হুম আচ্ছা, 50 টাকা করে 4 পিস সাদা পলা।
চুড়ির মধ্যে ভ্যারাইটি অনেক আছে, অনেক ভ্যারাইটি আছে, আপনি দেখতে পারেন।
চুড়ির মধ্যে ভ্যারাইটি প্রচুর আছে।
এখানে স্টক আছে, এখানে আছে, সব ডিজাইন এক এক বক্সরেই সব রাখা আছে এখানে, ডিজাইন বাই ডিজাইন মিল দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাকে গ্যারেন্টি চেন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, গ্যারেন্টি চেনও রয়েছে।
এইসব দেখুন গ্যারেন্টি চেন চলে আসবে আপনার।
গ্যারেন্টি চেন রয়েছে দেখুন, 3-4 মাস গ্যারেন্টি থাকছে।
এইসব আপনার 3 মাস 4 মাস গ্যারেন্টি থাকবে, এটা 3-4 মাস মোটামুটি যাবে এটা, ঠিক আছে।
ওয়াও।
এর মধ্যে আপনার 36 টাকা, 30 টাকা, 20 টাকা, অনেক রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইসব দেখতে পারেন, লকেট দেওয়া চেন, লকেট দেওয়া চেন, সব গ্যারেন্টি আছে এইসব, ঠিক আছে।
লকেট দেওয়া চেন আছে, এগুলো গ্যারেন্টি থাকছে। এগুলো কি দাম কেনা?
এটা আপনার 20 টাকা করে কেনা, লকেট দেওয়া 20 টাকা করে কেনা, ঠিক আছে।
20 টাকা করে মাত্র এটা, মানে হিউজ প্রফিট করতে পারবে কিন্তু একদম নিয়ে।
হ্যাঁ, করতে পারবেন, ঠিক আছে। এবার আপনাকে আমি কিছু চুড়ির, স্টোন চুড়ির মধ্যে দেখাচ্ছি, স্টোন চুড়ি দেখতে পারেন।
স্টোন চুড়িও রয়েছে দেখুন, চুড়ির কত ভ্যারাইটি দেখুন, দেখুন স্টোন চুড়ির মধ্যে
হ্যাঁ, এটা দেখছেন, কেনা পড়বে আপনার অনলি ফর অনলি 60 টাকা, 60 টাকা।
60 টাকা করে কেনা পড়ছে।
এটা দেখতে পারেন বাচ্চাদের 60 টাকা,
হুম এটাও 60 টাকা।
দেখুন।
12 পিসের বান্ডিল, 5 টাকা পিস, 60 টাকা বান্ডিল, 5 টাকা স্টোন চুড়ি, আরাম করে 100 টাকা বিক্রি করে ডবল মার্জিন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা। বাহ,
এর চুড়ির মধ্যে একটাই ডিজাইন দেখলেন, ঠিক আছে। একটু আরও ডিজাইন ডিফারেন্ট টাইপ দেখবেন। এটা দেখুন ঝুমকা চুড়ি বলা যায়, ঝুমকো চুড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, হ্যাঁ ঝুমকোর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ঝুমকোর মধ্যে আছে। হুম,
একটু আলাদা আরও ডিজাইন দেখে নিন, বাকি আপনি ভিডিওতে দেখিয়ে দিন, এখানে সামনে সব স্টক লাগানো আছে, ঠিক আছে।
দেখুন এখানে কত ধরনের স্টক অ্যাভেলেবেল আছে, দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, চুড়ি পেয়ে যাবেন, মঙ্গলসূত্র দেখিয়ে দিলাম আপনাকে।
হুম, হ্যাঁ,
এবার কিছু আপনাকে আমি কানের টপ, কানেরটা দেখিয়ে দিচ্ছি।
কানের টপ দেখবো। ওয়াও, কালেকশন দেখুন, আমি উপর থেকে একদম দেখাবো, দেখুন।
কানের টপের মধ্যে দেখতে পান সব ডিজাইন এখানে দেখুন, হ্যাঁ এইখানে দেখতে যান, 100 ডিজাইন আছে পুরো, দেখান 100 ডিজাইন পেয়ে যাবেন সব।
100 ডিজাইন আছে। এগুলো কত শুরু কত আছে দাম?
এটা দাদা 4 টাকা 5 টাকা সব আছে, যত দেখছেন সব 4-5-এর মধ্যেই আছে, যা আপনি 10 টাকা করে আরাম করে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে হিউজ ভ্যারাইটি কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ,
নিচে দেখুন গোলাপ ফুলের মধ্যে, এগুলো স্টোনের মধ্যে কি সুন্দর কাজ রয়েছে।
পোলা আংটি এখন মার্কেটে হাই ডিমান্ডেড আছে, পোলা আংটিটা দেখতে পারেন, পোলা আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ, পলা আংটি চলছে এখন। হুম,
এর মধ্যে কালারিং বললে কালারিংটাও পেয়ে যাবেন, কালারিং রয়ে গেছে আপনার, ঠিক আছে।
কালারিংও রয়েছে অ্যাভেলেবেল, দেখুন কালারিং অ্যাভেলেবেল। হুম হুম
তারপরে আমি আপনাকে কিছু আপনাকে এইসব দেখতে পারেন, স্ট্যান্ড ঝুমকোর মধ্যে, স্ট্যান্ড ঝুমকো আপনার পড়ে যাচ্ছে 20 টাকা করে, 20 টাকা করে, ঠিক আছে।
হুম, আচ্ছা, 20 টাকা করে মাত্র। হুম, আচ্ছা, এটা 18 পড়ছে,
এটা পড়বে 18 টাকা করে। হ্যাঁ এটা দেখুন, এটা পড়বে আপনার 18 টাকা করে।
এটা 18 পড়ছে,
হ্যাঁ বাকি এখানে যত দেখছেন এইসব স্টোন ওয়ার্কের মধ্যে সব 20 টাকা করে, আরাম করে 50 টাকা, এইসব 20 টাকা করে।
সব 20 টাকা করে। নিচেরগুলো সব 20 টাকা করে।
হ্যাঁ আরাম করে 50 টাকা বিক্রি করতে পারেন।
আর উপরে এগুলো কি দাম আছে?
ও সব 5 টাকা জোড়া, যত দেখছেন সব 5 টাকা জোড়া, 10 টাকা, হ্যাঁ সব 5 টাকা জোড়া, 10 টাকা আরাম করে জোড়া বিক্রি করতে পারেন।
5 টাকা জোড়ার মধ্যে। এগুলো এটা এটা 5 টাকা জোড়ার কালেকশন দেখুন, কত সুন্দর কালেকশন। এগুলো কি আছে?
এটা আপনার নাকের আছে, নাকের পেয়ে যাচ্ছেন, ও সব দাদা কম দামেরই আছে।
নাকের আছে। এগুলো কি দাম পড়ছে? আচ্ছা, কম দামের মধ্যে আছে।
হ্যাঁ 10 টাকা বিক্রি করুন, 5 টাকা বিক্রি করুন, আপনার উপরে আছে, তাহলেও ডবল লাভ। এইসব দেখতে পারেন, লকেট দেওয়া চেন, হ্যাঁ 48 টাকা, 48, 48।
আচ্ছা, বাহ, নকলের চেনের মধ্যে 48 একদম
এটা দেখতে পারেন 30 টাকা, 30 টাকা।
30 টাকা মাত্র।
এইসব মার্কেটে এখন অনলাইনে ভালো চলছে।
আচ্ছা, হুম, রাইট, লেটার সব আলাদা আছে।
হ্যাঁ লেটার সব আলাদা আলাদা পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, সিলভার গোল্ডেন দুটোই পেয়ে যাবেন।
হুম, মাত্র 30 টাকা করে।
হ্যাঁ 30 টাকা। পায়ের আংটি পেয়ে যাবেন, পায়ের আংটি রয়ে যাচ্ছে এখানে দেখতে পারেন।
আচ্ছা, পায়ের আংটিও রয়েছে, দেখুন পায়ের আংটিও রয়েছে।
হ্যাঁ এটা দেখতে পারেন, হ্যাঁ 5 টাকা, 5 টাকা করে, 5 টাকা করে।
A to Z available কিন্তু, এটা A to Z 5 টাকা করে মাত্র।
এটা দেখলেন, এটা 3 টাকা করে, 3 টাকা করে, ঠিক আছে।
এটা 3 টাকা মাত্র। হুম, পায়ের নুপুরও রাখছেন?
পায়ের নুপুর দেখতে পারেন, পায়ের নুপুর আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ পায়ের নুপুর পেয়ে যাবেন।
আচ্ছা, দেখুন
এটা যেরকম সিম্পলের মধ্যে দেখলেন, আর ভারীর মধ্যে যাবেন, এইসব দেখতে পারেন, আর ভারীর মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ভারীর মধ্যে রয়েছে এগুলো। এগুলো কি দাম পড়বে?
এটা দাদা 36 টাকা, 36 টাকা আরাম করে।
36 টাকার মধ্যে। 60-70 টাকা তো বিক্রি হয়েই যাবে।
এইসব কালার গ্যারেন্টি 3 মাস কালার গ্যারেন্টি, জল লাগলেও কালার যাবে না, সব জিলেট আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে 3 মাসের, দেখুন ব্র্যান্ডেড আছে একদম, সব জিলেটের রয়েছে।
হ্যাঁ সব জিলেট, জিলেট। হ্যাঁ এরকম করে ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে।
হিউজ টাকা অ্যাভেলেবেল একদম।
হ্যাঁ চেষ্টা করুন।
এখানে দেখুন চুড়ির দেখুন প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এখানে কিন্তু।
হ্যাঁ এটা দেখতে পারেন একটা ইভিল লাইফ ব্রাসলেট, খুব এখন মার্কেটে হাই ডিমান্ডের মধ্যে চলছে, অনলি ফর 50 টাকা।
কোনটা? ওয়াও, হ্যাঁ 50 টাকা। এগুলো প্রচুর ভ্যারাইটি রয়েছে, রাইট?
হ্যাঁ ডিজাইন দেখতে পারেন।
দেখুন কত ভ্যারাইটি রয়েছে। এগুলো প্রচুর ভ্যারাইটি রয়েছে। তো এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
আপনাকে আসতে হবে kolkata boro bazar Canning স্ট্রিটে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমার দোকানের অ্যাড্রেস হলো Canning street, Burrabazar, near by Haldiram, Bourbon রোডে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ওইখানে এসে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো আপনাকে।
হুম
আর যত আইটেম একটা দোকানের জন্য যা যা লাগে, হাতের চুড়ি, পায়ের নুপুর,
মানে মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি যত রকম Cosmetic জুয়েলারি আছে সব কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবে।
যা সব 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 আইটেম পেয়ে যাবেন দাদা।
আচ্ছা, হাওড়া শিয়ালদা থেকে কীভাবে আসবে একটু বলে দিন।
হাবড়া থেকে আপনি আসছেন, বাস ধরে বলুন, যে বাস ধর্মতলা যাচ্ছে বাস ধরে বলুন ক্যানিং স্ট্রিট বড় বাজার, ক্যানিং স্ট্রিট বড় বাজারে নেবে, আপনার আমাকে ফোন করলে রিসিভ করবো।
আচ্ছা,
শিয়ালদা থেকেও সেম সিস্টেম, অটো বাস দুটোই পাওয়া যায়। ক্যানিং স্ট্রিট মসজিদ বলুন, ওইখানে নেবে ফোন করলে, হ্যাঁ করতে পারেন।
স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করতেই পারবে। আর যারা আসতে পারছে না তারা কীভাবে প্রোডাক্ট কিনবে?
তাদেরকে যে ভিডিওতে মাঝখানে বললাম, আগে টাকাটা আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আমাকে আপনাদেরকে ভিডিও কলে মাল দেখাবো, দেখাবার পরে যার টাকাটা থাকবে ওই টাকাটা বিশ্বাস করে পেমেন্ট করুন, মাল নিশ্চয়ই যাবে।
এই দেখুন অলরেডি, হ্যাঁ 100% চলে যাবে।
হ্যাঁ, আর আমি তো এটাও বলবো কি চেষ্টা করুন ফার্স্ট টাইম দোকানে এসে ভিজিট করে নিয়ে যাবেন।
রাইট, কত রকম প্রোডাক্ট আছে কি আছে না আছে এগুলো দেখুন, দেখে তারপরে নিন।
দেখুন, হ্যাঁ গিফটটা আবার একবার বলে দিচ্ছি, এইটা যা বলেছি আপনাকে 10 টাকা পে করলে পাবেন 100%।
আর গিফটটা একবার বলে দিন কি আছে।
যত কাস্টমার আসবে সবাইকে এটা এক একটা দেওয়া হবে, ঠিক আছে। এই লিপস্টিক প্যালেটটা যার দাম আছে 600 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা পে করলে। তার জন্য মিনিমাম 10,000 টাকা একটা বিলিং অ্যামাউন্ট করবেন, 10,000, তাহলে এটা আপনি পেয়ে যাচ্ছেন।
তার জন্য 10,000 টাকার প্রোডাক্ট কিনতে হবে, তাহলে এটা পেয়ে যাবে। So thank you very much এতক্ষণ ধরে এত প্রোডাক্ট দেখানোর জন্য, এত কালেকশন দেখানোর জন্য। আশা করছি আরও আরও কালেকশন নিয়ে নেক্সট টাইম আমরা আসতে পারবো। Till then good bye and take care.
একদম দাদা, ধন্যবাদ।